কারণ ছাড়াই হঠাৎ তিন দিনের জন্য সব কার্যক্রম স্থগিতের ঘোষণা উত্তপ্ত ছড়িয়েছে বরিশাল গ্লোবাল ইউনিভার্সিটির বাংলাদেশ।
প্রথম দাবি, বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের সম্মানের রেখে সহকারী রেজিস্ট্রার।
শিক্ষা প্রতিষ্ঠানটির ট্রাস্ট সেক্রেটারি, সিন্ডিকেট ও একাডেমি মেম্বার, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক ও তার সহধর্মিণী সৈয়দা আরজুমান্দ বানু নার্গিস এ বিশ্ববিদ্যালয়ের ট্রাস্ট মেম্বার, সিন্ডিকেট ও একাডেমিক মেম্বার। পনেরোই আগস্ট দুপুরের দিকে শিক্ষার্থীরা বিষয়টি জানতে পেরে নগরীর নথুল্লাবাদ শেরেবাংলা সড়ক বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন এক এর সামনে বিক্ষোভ করেন। শিক্ষার্থীরা জানান, ওয়েবসাইটে বিভিন্ন স্থানে বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক এ কে এম এনায়েত হোসেন এই সই করেন, একটি অফিস আদেশ ক্যাম্পাসে টানিয়ে দেন, যেখানে অনিবার্য কারণবশত ষোলোই আগস্ট থেকে আঠারোই আগস্ট পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম স্থগিত থাকার কথা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা ও কর্মচারীদের উদ্দেশ্য জানানো হয়। দুপুরের দিকে বিষয়টি জানতে পেরে শিক্ষার্থীদের সন্দেহ হলে তাৎক্ষণিক আশপাশের শিক্ষার্থীরা ক্যাম্পাসে আসেন, কিন্তু ক্যাম্পাস তালাবদ্ধ পাওয়া যায়। পরে জানা যায়, তালাবদ্ধ ক্যাম্পাসের ভিতরে শিক্ষক ও শিক্ষার্থীরা আটকা পড়েছেন। তালা ভেঙে তাদের বের করে আনা হয়। পরে কর্তৃপক্ষ কাউকে না পেয়ে প্রশাসনিক ভবনের সামনে জড়ো হন শিক্ষার্থীরা। শিক্ষার্থী মোহাম্মদ হাসিবুল, মিতু আক্তার ও মাইনুল ইসলাম বলেন, কাউকে কিছু না জানিয়েই বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষক ও শিক্ষার্থীদের ভেতরে রেখে তালা মেরে চলে যান। এতে এসে তারা তাদের উদ্ধার করেন।
আমাদের যদি আমাদের ভার্সিটি বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের সেমিস্টার আমরা অনেক পিছিয়ে পড়বো। আমরা অনেকে এখন অনেকে সেমিস্টার যেগুলো দিচ্ছি, সামনে আমাদের ফাইনাল পরীক্ষা ছিল, সেই ফাইনাল পরীক্ষা আমরা পিছিয়ে পড়বো, তাহলে আমাদের সেমিস্টার গ্যাপ হইবে। আমরা এটা চাই না। আমাদের অবিলম্বে আমাদের ব্যাচেলর চালু করা হোক, আমাদের আমাদের পরীক্ষা শুরু করা হোক, এই হচ্ছে আমাদের দাবি। আমার নাম এলএলবি গ্লোবাল ইউনিভার্সিটি বরিশাল।
এখন তারা জানতে চায় যে এমন হলো কেন। ভেতরে আটকা পড়া শিক্ষার্থীরা বলেন, ক্যাম্পাসে বন্ধের ঘোষণা দিয়েই পিয়ন দিয়ে ছাত্রছাত্রী হয়রানি করা হয়েছে। পরে শিক্ষক ও শিক্ষার্থীদের ভেতরে রেখে তালা দিয়ে চলে যায় কর্তৃপক্ষ।
আইন বিভাগের শিক্ষার্থী হাসিবুল ইসলাম রাব্বি জানান, শোনা যাচ্ছে নাকি তাদের বিশ্ববিদ্যালয়ে কার্যক্রম বন্ধ হয়ে যাবে। আর এ যদি বন্ধ হয়ে যায় তাহলে এগুলো শিক্ষার্থীদের ভবিষ্যৎ কী হবে বলেও অভিযোগ করেন তিনি। এমন পরিস্থিতি বুঝতে পেরেই তারা সন্দেহ শুরু করেন। যদি প্রশাসনে থাকা নিয়েও কারো সন্দেহ সমস্যা তৈরি হয় তবে সে পদত্যাগ করে নতুনদের দিয়ে বিশ্ববিদ্যালয় চালানো হোক বলেও দাবি করেন। বিক্ষোভ চলাকালে শিক্ষার্থীরা অবিলম্বে ভার্সিটির ক্লাস পরীক্ষাসহ সকল কার্যক্রম চালু করার এবং ক্লাসরুম আধুনিকতায় করার সহ আট দফা দাবি উপস্থাপন করেন।
প্রতিরোধ করছি। আমরা আট দফা দাবি দিয়েছি তাদেরকে এবং আধা ঘন্টার মধ্যে লিখিতভাবে তাদের
বরিশাল থেকে পারভেজের তথ্যচিত্র নিয়ে বিস্তারিত।